শুভদৃষ্টি শুভদৃষ্টি মুভির কাহিনী সংক্ষেপ দুই হাজার পাঁচ দুটি। এটি মূলত দুই ভাই ও দুটি বোনের ভালোবাসার গল্প, যা পারিবারিক বন্ধন ও ভুল বোঝাবুঝির মধ্য দিয়ে এগিয়েছে। চরিত্র পরিচিতি। অরুণ জিৎ ছোট ভাই, স্বাধীনচেতা ও কিছুটা খামখেয়ালি স্বভাবের। বরুণ সঞ্জীব বড় ভাই, দায়িত্বশীল ও অত্যন্ত গোছানো। সোনালী কোয়েল মল্লিক অরুণ যাকে ভালোবাসে। চন্দনা যিশু পরমব্রত সোনালীর দিদি, যিনি বরুণের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কাহিনীর মূল অংশ ভালোবাসার বাঁধন জলজলে হার্ট। দুই ভাই বরুণ এবং অরুণ সম্পূর্ণ বিপরীত স্বভাবের হলেও তাদের মধ্যে প্রগাঢ় স্নেহ ও ভালোবাসা বিদ্যমান। বরুণের বিয়ে। বড় ভাই বরুণের বিয়ে ঠিক হয় চন্দনার সঙ্গে। এই বিয়ের সূত্রেই বরুণের শ্যালিকা সোনালী অরুণের জীবনে আসে। অরুণ সোনালীর প্রেম। অরুণ প্রথম দেখাতেই সোনালীর মিষ্টি স্বভাব ও সৌন্দর্যে মুগ্ধ হয়। তাদের মধ্যে দ্রুত একটি মিষ্টি প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। নতুন সম্পর্ক। বরুণ চন্দনার বিয়ে সম্পন্ন হওয়ার পর দুই পরিবারের সম্মতিতে অরুণ ও সোনালীর বিয়েও ঠিক হয়। তাদের মনে তখন শুধু আনন্দের সুর। অপ্রত্যাশিত মোড়, নাটকীয় মুহূর্ত, ভাঙ্গা হার্ট। বিয়ের দিন সব ঠিকঠাকই চলছিল। মণ্ডপে শুভদৃষ্টির ঠিক আগে হঠাৎ করে এক মারাত্মক দুর্ঘটনা ঘটে। অরুণ মারাত্মক শারীরিক অসুস্থতার কারণে জ্ঞান হারায়। এই ঘটনাটি শুধু অরুণ সোনালীর বিয়েকেই থামিয়ে দেয় না, বরং দুই পরিবারের মধ্যে গুরুত্বপূর্ণ ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করে। এই ধাক্কায় দুই পরিবারের সম্পর্কের বাঁধন আলগা হতে শুরু করে। পরিণতি ও পারিবারিক মূল্যবোধ বাগান বাড়ি। এরপর কাহিনী মোড় নেয়। বরুণ কি তার ছোট ভাইয়ের পাশে দাঁড়াবে? অরুণ কি তার অসুস্থতা কাটিয়ে সোনালীর ভালোবাসা ফিরে পাবে? ভুল বোঝাবুঝির কারণে ভেঙে যাওয়া সম্পর্কগুলো কি জোড়া লাগবে? এইসব প্রশ্নের উত্তর নিয়েই ছবিটি এগিয়ে চলে। শেষ পর্যন্ত এটি দেখায় যে পারিবারিক বন্ধন, ফ্যামিলি টাইজ এবং শর্তহীন ভালোবাসা, আনকন্ডিশনাল লাভ, সব প্রতিকূলতা কাটিয়ে উঠে কিভাবে জীবনের সবচেয়ে বড় শুভদৃষ্টি কে সফল করতে পারে।